ভারতীয় দলের খেলোয়াড়রা আবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে যে উল্লাস করেছে সেটা নিশ্চয়ই দেখেছেন। এটাও চোখ এড়ানোর কথা নয় যে তারা ধবধবে অতি আভিজাত্যপূর্ণ সাদা ব্লেজার পরে শিরোপা উদযাপন করছে। প্রত্যেক চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা দলই এই সাদা ব্লেজার পরে শিরোপা উদযাপন করে। কিন্তু কখনো ভেবেছেন এই সাদা ব্লেজারের প্রথাটা এলো কোথা থেকে? সেই 1975 সালে প্রথমবারের মতো ওয়ানডে ক্রিকেটের বিশ্ব আসর শুরু হয় প্রথমবার বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে। এরপর 1998 সালে শুরু হয় এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রচলন, কিন্তু তখন এই ট্রফির নাম ছিল ইন্টারন্যাশনাল কাপ। এরপর ICC নকআউট ট্রফি থেকে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি নামে নামকরণ করা হয় একে। প্রথম চার আসরে বিশেষ কোনো প্রচলন না থাকলেও পঞ্চম আসর থেকেই বিজয়ী দলের খেলোয়াড়দের সাদা ব্লেজার পরিয়ে দেবার এই বিশেষ প্রচলন শুরু হয়। 2009 আসরে দ্বিতীয়বারের মতো এই মর্যাদার ট্রফি হাতে তোলে অজিরা। সেবার রিকি পন্টিং, ম্যাথু হেইডেনরা সাদা ব্লেজার গায়ে দিয়েই ট্রফি হাতে উদযাপন করেন। মিনি বিশ্বকাপ নামে খ্যাত এই টুর্নামেন্টকে বিশেষ করতেই এই প্রচলন প্রথমবার শুরু করেছিল ICC. মূলত মুম্বাইয়ের ফ্যাশন ডিজাইনার ববিতা এম এর ব্রেইন চাইল্ড এই সাদা ব্লেজার। এই সাদা ব্লেজারে ব্যবহার করা হয় ইতালিয়ান উলের টেক্সচার এবং এটি মূলত প্রস্তুত করা হয় স্ট্রাইপস দিয়ে। বিশেষত্ব আরও আছে। আভিজাত্যের রং সাদাতে পরিপূর্ণ এই ব্লেজারে সোনালি সুতায় খোদাই বা এমব্রয়ডারি করা থাকে নির্দিষ্ট আসরের ICC চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর দিকে স্বাগতিক পাকিস্তানের কিংবদন্তি ওয়াসিম আকরাম ICC র এক ভিডিওতে বলছিলেন, ICC পুরুষদের চ্যাম্পিয়ন্স ট্রফি সেরাদের সেরাকে তুলে ধরে, সাদা ব্লেজার এর মর্যাদাই বহন করে। 2009 সালে অজিদের পর 2013 সালে প্রথমবার মর্যাদার সাদা ব্লেজার গায়ে তুলেছিল মহেন্দ্র সিং ধোনির ভারত। সেই ভারতকে কাঁদিয়ে 2017 সালে সাদা ব্লেজার গায়ে ট্রফি হাতে উদযাপন করে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। 2017 এর সেই দুঃখ ভুলে প্রথমবারের মতো দ্বিতীয়বার আভিজাত্য ও মর্যাদার সাদা ব্লেজার গায়ে জড়িয়ে ট্রফি উদযাপন করেছেন রোহিত বিরাটরা। Ashikur Rahman Shanto, D Sports.